Coochbehar Panchanan Barma বিশ্ববিদ্যালয়ের সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রীদের পাশ করানোর দাবিতে সোমবার দুপুরে বিক্ষোভে ফেটে পড়ে ছাত্র সমাজ। অভিযোগ, সামান্য এক দুই নম্বরের জন্য পরীক্ষায় বসেও তারা পাশ করতে পারেননি, যার ফলে সিক্স সেমিস্টারের ফর্ম ফিল থেকে তাদের বিরত রাখা হয়েছে।
আমাদের সবাই দু তিন নাম্বারের জন্য আমাদের আটকে দেওয়া হয়েছে পরীক্ষাতে। আমাদের আমরা সিক্স সেমিস্টারের ফর্ম ফিল আপ করতে পারছি না, ওরা নাকি বলছে আমাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে গেছে। তাহলে কি আমাদের তিন বছর নষ্ট হয়ে যাবে? আমরা এই এইভাবে তিন বছর নষ্ট হতে দিতে পারি না। তো আমাদের তো আমরা অনেক কষ্ট করে পড়াশোনা করি, আমাদের প্রত্যেকটা সেমিস্টারের ফিস দেওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়।
আগে কি কলেজের সাথে কথা বলা হয়েছিল যে কলেজে ফর্ম?
হ্যাঁ, কলেজের সাথে যখন আমরা কথা বলেছি, কলেজ কর্তৃপক্ষ বলেছে ওরা নাকি কিছু করতে পারবে না, সেই জন্য আমরা আজকে এই পদক্ষেপটা নিয়েছি।
কোন সেমিস্টার,
সিক্স সেমিস্টার আমরা
কোন সাবজেক্টে ব্যাক এসেছে?
আমাদের ফার্স্ট সেমিস্টার হিস্টোরিতে ব্যাক আছে।
আমাদের আমরা সিক্স সেমিস্টারের student. আমাদের ফার্স্ট সেমিস্টারে মাত্র সামান্য কয়েক নাম্বারের জন্য আমাদেরকে আটকে দেওয়া হয়। সিক্স সেমিস্টারের ফর্ম ফিল আপ করতে দেওয়া হয় না আমাদের। আহ, আর যে কয়বার ফার্স্ট সেমিস্টারের এক্সামটা দেওয়া হয়, প্রত্যেকবারই সামান্য এক কি দুই নাম্বারের জন্য আমাদের আটকে দেওয়া হয়। তো এই করে তো আমাদের তিনটা বছর নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের আহ, এই সময় তার সঙ্গে আহ, যাতায়াত করে যে পড়াশোনা সবটাই নষ্ট হচ্ছে। তো আমরা এটা হতে দিতে চাচ্ছি না। আমরা সিক্স সেমিস্টার এক্সামটা দিতে চাই। এর জন্য আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন জানাতে এসেছি।
আগেও কি কলেজে কথা বলেছিলে?
হ্যাঁ, কলেজ থেকে বলেছে কিছু করার নেই, বলেছে কিছু করার নেই।
কলেজ থেকে কি জানানো হয়েছে? এখানে কথা বলতে বলেছে?
কথা বলতে বলেছিল, কিন্তু বলেছিল যে কোনো লাভ হবে না।
কোন সাবজেক্ট, কোন সেমিস্টার,
ম্যাথমেটিক্স, সিক্স সেমিস্টার,
কোন কলেজে?
এবেঞ্চ।
ওই সেমিস্টারের এক ছাত্রী বলেন, তিন বছর ধরে শুধু নম্বরের জন্য পিছিয়ে পড়ছি। কলেজ বলছে বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত, আর বিশ্ববিদ্যালয় আমাদের কথা শুনছে না। এই অব্যবস্থার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয় চত্বরে বিক্ষোভ দেখান। এখন দেখার বিষয়, বিশ্ববিদ্যালয় কতটা দ্রুত এই সমস্যার সমাধান করেন। Bureau news, A B N twenty four into seven, Coochbehar.